শুভ বিকেল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে চারটে একুশ আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা দেখো, দেখতে থাকো। আমার মেয়ে বলছে একটা Iphone কিনে নিও, আমি বলছি তাহলে আমার কিডনিটাকে বিক্রি করে দিস, কিডনিটাকে বিক্রি করে একটা Iphone হয়ে যাবে তাহলে। আর এই যে এখানে আমার মেয়ে বসে বসে ছবি আঁকছে, এই যে এই দেখো ছবি আঁকছে। আর এই যে এখানে আমার বর খাচ্ছিল, তো থালাটা নামিয়ে নিয়ে গা। সরো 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 সরো, থালাগুলো মাজা হয়নি, মাজতে হবে। আমার বর এখন বাইরে বেরোবে, তার জন্য রেডি হচ্ছে। এখানে দেখো জুতোগুলো আজকে ধুয়ে দিয়েছিলাম, সব নোংরা পড়ে গিয়েছিল। আর জামা কাপড়গুলো তুলে নি, জামা কাপড়গুলো শুকোয়নি, অনেকটাই বেশ দেরি হয়ে গিয়েছিল জানো তো, কিচ্ছু শুকোয়নি। তো এই এখানে এখন আপাতত রাখলাম, পরে মেলে দিচ্ছি। এই যে নাইটিটাও ভেজা, সবই ভেজা, সব ভেজা, সব ভেজা। এই চাদরটাও কেচে দিয়েছিলাম। তো জামা কাপড় সব তুলে নিয়েছি। আর অনেক দেরি হয়ে গিয়েছিলো স্নান করতে, তো চুল টুলগুলো সব ভেজা আছে। তো এখন এই যে খোলামেলা জায়গাতে মানে কি ইচ্ছা করছে বলো তো, এই খোলামেলা জায়গায় আমার এখন একটা গান করতে ইচ্ছা করছে। কি গান করি? আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুটে লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি, ছুতে গিয়েও যেন হাতের নাগালে না পাই, এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব, আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব। তো এই সিনেমাটা কালকে হবে দুপুরবেলায়, কালকে রবিবার, তো দুপুরবেলায় হবে, যত সম্ভব একটার সময় হবে। তো আমার টিভি ব্যালেন্স শেষ হয়ে গিয়েছে, শুধুমাত্র এই সিনেমাটা দেখার জন্য টিভির ব্যালেন্স মারা হলো। তাও মেয়েকে বললাম যে আমার কাছে এখন টাকা নেই, আমি মারবো না এখন ব্যালেন্স, দুদিন পরে মারবো। তো ও বললো যে আমার কাছে যেই জমানো টাকাটা আছে আমি সেটা দিয়ে টিভির ব্যালেন্স মারবো। তো সিনেমাটার নাম অর্ধাঙ্গিনী। তো সিনেমাটা আশা করি খুব সুন্দর হবে। তো শুধুমাত্র এই সিনেমাটা দেখার জন্য টিভি ব্যালেন্সটা মারতে হলো। তো এই যে এখন মা এসছে আমাদের বাড়িতে, তো এখন একটু জল ভরি দিয়ে একটু কফি বানাবো। এই শাখাগুলো তুলবো তুলবো করে না এখান থেকে তোলাও হচ্ছে না। একটু চা এই কফি করব।
দেখো আমি কফির জন্য দুধ গরম চাপিয়ে দিয়েছি, ঠিক আছে, গরম হচ্ছে। আর এই হচ্ছে কফি। এখন শীতকাল পড়ছে, এখন রোজ রোজ কফি খাবো। তো আমার কফি রেডি, কফি দেওয়া হয়ে গেছে। এবার কাপে কাপে সব ঢেলে নেব। Coffee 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 coffee. বড় কাপটা হচ্ছে পনেরো টাকা দাম, আর ছোট দুটো হচ্ছে দশ টাকা দাম। তো আমরা সন্ধ্যাবেলায় এখন বসে বসে কফি খাচ্ছি, আর কফিটা খেয়েই কাজে বসে পড়বো। আর একদিকে কফি খাওয়া হচ্ছে আর টিভি দেখা হচ্ছে। তো ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। টাটা।